জন্য বিনামূল্যে অটো পরিষেবা। আর্থিক সমস্যার কারণে নিজে মাধ্যমিক পরীক্ষা দিতে পারেননি সরবেড়িয়ার বাসিন্দা পেশায় অটো চালক চিরঞ্জিত সাহা। অর্থের অভাবে বা সময়ের অভাবে যাতে কোনো পরীক্ষার্থীর পরীক্ষা দিতে অসুবিধা না হয়, সেই কারণেই তার এই পরিকল্পনা।
মাধ্যমিক পরীক্ষার্থীদের শুরুর দিন থেকে বিনামূল্যে অটো পরিষেবা দিয়ে তাদের পাশে দাঁড়ালেন জয়নগর থানা এলাকার সরবেড়িয়ার এক বাসিন্দা চিরঞ্জিত সাহা, অটো চালক। প্রথম দিন থেকে তিনি এই পরিষেবা দিতে শুরু করেছেন। পেশায় তিনি একজন অটো চালক। তিনি নিজে আর্থিক সমস্যার কারণে মাধ্যমিক পরীক্ষা দিতে পারেনি, তাই আজ যাতে কোনো পরীক্ষার্থী টাকার অভাবে বা সময়ের অভাবে পরীক্ষা দিতে যেতে অসুবিধায় না পড়ে, তাই এই পরিকল্পনা নিয়েছেন।
আমি বেশি দূর পড়াশোনা করতে পারিনি। এবার অনেক ছাত্রছাত্রী আছে অটো রিজার্ভ করতে পারে না, তাদের জন্য বিনামূল্যে অটো পরিষেবা, কোনো ভাড়া লাগবে না, শুধু মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। ভবিষ্যতেও উচ্চ মাধ্যমিক করার চিন্তাভাবনা আমার এরকম একটা আছে।
মানে নিজে থেকে গ্যাস পুড়িয়ে?
হ্যাঁ, নিজে থেকে, কারুর কাছ থেকে কোনো সাহায্য নয়, নিজে থেকে। এটা আমার নিজের ইচ্ছা ছিল অনেক দিনের এটা করার, তাই আমি করেছি।
কি বলতে চান, মানে কি জন্য এই মাথাতে এলো?
মাথাতে এলো এটা হচ্ছে অনেক ছাত্রছাত্রী আছে তারা যারা হচ্ছে অটো রিজার্ভ করতে পারে না বা পয়সার জন্য লেটে আসতে হয়, সেই তাদের জন্য এই পরিষেবাটা।
এলাকার ছেলেটা চিরঞ্জিত সাহা বলেছে যে এটা অটো নিয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের ফ্রি সার্ভিস দিচ্ছে, আপনার কি বক্তব্য আছে এই নিয়ে?
চিরঞ্জিত সাহা যে অটো নিয়ে ফ্রি সার্ভিস দিচ্ছে, এতে করে অনেক এলাকার দূর দূরান্তের পরীক্ষার্থী যারা বিভিন্ন পরীক্ষা সেন্টারে যাচ্ছে, অনেক গরিব মানুষ রয়েছেন, ছাত্র ছাত্রী এবং অভিভাবকরা, যাদের পক্ষে অটো রিজার্ভ করে যাওয়া সম্ভব হয় না, কিন্তু চিরঞ্জিতের এই ব্যক্তিগত উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও যাতে চিরঞ্জিত এভাবে সেই মানুষগুলোকে পরিষেবা দিতে পারে, আমি চাইবো আমাদের এলাকার মানুষ, সমস্ত মানুষ এগিয়ে এসে তার পাশে দাঁড়াক। এতে করে আগামী দিনে একটা দৃষ্টান্ত তৈরি হবে গরিব মানুষের পাশে দাঁড়িয়ে শিক্ষার অঙ্গনে মহিলা এবং পুরুষদেরকে পৌঁছে দেওয়া।